আসসালামু আলাইকুম, হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আপনাদের আবার নিয়ে আসলাম হুটহাটে নতুন একটা ব্লগ, জুনায়েদ আলহাবি বোরকা বাজার। এটা হচ্ছে আমার অফিসিয়াল সাইট, বরকার ফ্যাক্টরিতে নিয়ে আসলাম। দেখেন কীভাবে আয়রন করে। যাদের স্পেশালি পাইকারি বরকার কারখানা লাগবে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন তুহিন ভাইয়ের সাথে। আপনারা অথেন্টিক সোর্স থেকে পাইকারি দামে বরকা কিনে আপনাদের ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? আমাদের লোকেশনটা হচ্ছে নয় বাই পনেরো উত্তর রাজাশন, ডেল্টা মোর, বিরুলিয়া রোড, রাজাশন, সাভার, ঢাকা। এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন। ইমরান, কি ডলতেছে এটা ভাইয়া?
তুমি ভাইরাল এক কুস্তি।
ভাইরাল এক কুচি ক্লাসিক্যাল, যেটা মানে স্কুল কলেজ মানে ভার্সিটি যেটা সবসময় চলে। এটা কালার আছে আর দশ থেকে বারোটা, আমি এখন তো দুই তিনটা কালার শো করবো। এই দেখেন, হুম, তুমি কি ডলতেছো?
ভাইরাল শাড়ি করছি ভাই।
ও সারা শাড়ি কুচি ডলতেছো না? সারা যেটা ক্লাসিক্যাল বরকা শাড়ি কুচি ডলতেছো। এই দেখেন, আমি সারা এটা কালার তোমার হাতে আপাতত আছে কয়টা?
তিনটা।
তিনটা কালার আছে। হ্যাঁ, এই দেখেন, পাশে হচ্ছে আমার কারখানা, কাজ চলতেছে, দেখাই দিও। হ্যাঁ, যাদের অথেন্টিক সোর্স বরকা লাগবে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। এক দেখেন সুন্দরভাবে ফিনিশিং কোয়ালিটি পাবেন আপনি, একদম এক্সপোর্ট কোয়ালিটি। কালারগুলো দেখাই দিই একটু। এটা হচ্ছে কি কালার?
কলিজা কালার।
কলিজা কালার। হাতার ভিতরে দেখাই দাও। এই যে কলিজা কালার, কপ সিস্টেম, হুম, স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি বরকা। একটা কালার দেখাই দাও, কলিজা কালার। তারপর হচ্ছে আপনার আছে ব্লু কালার। হ্যাঁ, ঘের কতখানি এটার? ঘেরটা দেখাই দাও। ঘের এটা অনেক সুন্দর একটা ঘের। হ্যাঁ, তারপর একটা কালার দেখাই দাও, এটা হচ্ছে নেভি ব্লু কালার। তারপর হচ্ছে ট্রেন্ডি ব্ল্যাক কালার, যেটা সবসময় চলে, যেরকম ফিনিশিং কোয়ালিটি একদম খুবই নিখুঁত একদম, ঠিক আছে? হাতা দোকায় দেখাই দাও হাতা। ওকে, যাদের পাইকে লাগবে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। তো তারপর আরও যেগুলো আছে আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের সুইং সেকশন। হ্যাঁ, সুইং সেকশনে দেখেন কি মাল আপনার কাছে ভাইয়া?
লন্ডন।
লন্ডনি মাল চলতেছে।
হুম, এই দেখেন, এই দেখাচ্ছি, এক ভিডিওতে আপনার সব পেয়ে যাচ্ছেন এক ভিডিওতে। আসসালামু আলাইকুম। কি মাল তোমার হাতে?
কুড়িগ্রাম ভাই, কুড়িগ্রাম।
এটা চলবে হচ্ছে পরিগ্রাউন্ড।
তিন সুন্দর সুন্দর দেখেন ভাই।
এত সুন্দর কেন প্রিন্ট? ও নাইস, রিয়েলি খুব সুন্দর। হ্যাঁ, রিয়েলি খুবই সুন্দর। আর এই যে এনে প্রিন্ট দিছো কয়টা?
না, ছয়টা না সাতটা আছে ভাই।
ছয়টা সাতটা প্রিন্ট। এটা একটা স্যাম্পল দেখাও, স্যাম্পল আছে এখানে?
স্যাম্পল তো ভাই।
দেখছেন প্রিন্টগুলা সত্যি একদম মনোমুগ্ধকর এবং খুবই ফ্লেক্সিবল। এটা হচ্ছে একদম original China century Alex print.
এই যে ভাই।
এই যে একটা গেটটা পুরোটা দেখাই দাও, একটু পিছে যাও। হুম, এই যে গেটটা দেখাই দাও, গেট দেখাই দাও, গেট ঘের। যাদের একদম অথেন্টিক সোর্স বরকা খুঁজতেছেন তাদের জন্য মূলত এই ভিডিও দেখেন। যাদের একদম অথেন্টিক সোর্স খুঁজতেছেন এই মূলত হচ্ছে তাদের জন্যই। হাতা দেখাই দাও। এটার নাম হচ্ছে ফেয়ারি গ্রাউন্ড, মানে হচ্ছে পরি গ্রাউন্ড। এলাস্টিক হাতা, ঠিক আছে, এলাস্টিক হাতা পাবেন। তারপরে যে হাতার এখানে কুচি থাকবে, এই যেখানে শোল্ডার এখানে অ্যাপ্লাই থাকবে, আর টেকেন দেওয়া থাকবে শোল্ডার এখানে। তারপর হচ্ছে আপনার লেভেল আমাদের, তারপর হচ্ছে এটা হচ্ছে এক্সট্রা বেল। হ্যাঁ, এই যে এক্সট্রা বেল, এক্সট্রা বেল আপনি করতে পারবেন। তো যারা একদম অথেন্টিক সোর্স খুঁজতেছেন সরাসরি সরাসরি আমার সাথে যোগাযোগ করলেই হবে। তারপর এটা হচ্ছে আমার অফিসিয়াল সাইট, ঠিক আছে, এটা হচ্ছে অফিসিয়াল সাইট। তো যাদের একদম অথেন্টিক সোর্স পাইকারি বোরকা লাগবে, এই যে এটা এক ভাইয়ের অর্ডারই, ঠিক আছে। যারা একদম অথেন্টিক সোর্স খুঁজতেছেন সরাসরি সরাসরি তিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। থরে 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 হচ্ছে আপনার প্রোডাক্ট সাজানো। এখানে আপনার যে কোনো টাইপের কাস্টমাইজ ডিজাইন বরকাও করা হয়, যে কোনো ডিজাইনের কাস্টমাইজ বরকাও আপনার এখান থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, এই যেটা হচ্ছে আমার ব্যাক সাইড, এই বিল্ডিংটা হচ্ছে আমাদের সম্পূর্ণ কারখানার, ঠিক আছে। ফার্স্ট ফ্লোর, তারপর সেকেন্ড ফ্লোরে আছে এক ইউনিট। আমাদের এই হচ্ছে অ্যাড্রেস, জুনায়েদ কমপ্লেক্স, উত্তর রাজাশন ডেল্টা মোড়, রাজাশন ডেল্টা মোড়ে আসলেই আপনাদের নয় বাই পনেরো উত্তর রাজাশন ডেল্টা মোড় বিরুলিয়া রোডে আসলেই আমাদের মূল কারখানা আপনার ম্যানুফ্যাকচারিং পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।